জায়গাতে নিয়ে নিলেন সব সময় মার রক্ষা করতেন সব সময় মার রক্ষা করতেন আমি একটা অনুভূতির কথা বলি তখন মা নরেন্দ্রপুরে আছেন আমার সম্ভবত তখন সর্বগানন্দজি নরেন্দ্রপুরের মহন্ত মহারাজ তা আমার কাছে আমি মহারাজের কাছে রাত্রে থাকতাম মহারাজ যখন শুয়ে থাকতেন তা একদিন রাত্রে বেলা হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেছে যে কোনো কারণে কোনো কারণে ঘুমে গেছে মহারাজ শুয়ে আছেন আমি উঠে দেখছি ঠিক দরজার সামনে ওই ঠিক মা দাঁড়িয়ে আছে এবং মহারাজের দিকে দেখছেন এটা মহারাজকে আমি বলেছিলাম কিন্তু তো বলা বলা হয়নি যায় না ঠিক একদম আমি মায়ের মুখটা দেখতে পেলাম না কিন্তু একদম দাঁড়িয়ে যে আমরা মাকে দেখি ঠিক ওই দিকে মহারাজের মুখ করে দেখছেন আর আজকে আমি বলি যে আমাদের একটা কথা আছে না যে দীক্ষা যখন মা দেন তখন শ্রীরামকৃষ্ণ মা স্বামীজি এনারা উপস্থিত থাকেন এটা সত্য এটা সত্য এটা মহারাজ যখন দীক্ষা দিতেন প্রেসিডেন্ট নিচে আমি আজকে ভলেন্টিয়ার যারা তারা জানে না তাদেরকে আমি একটা জায়গা আমি সব সময় বলতাম ওখানে দাঁড়াবেন না ওখানে দাঁড়ালে আমি সরিয়ে দিতাম ওইখানে আমি যতবার দেখেছি আমি মহারাজের পায়ের ফুল সরাতাম অতবার আমি চোখ বন্ধ করে আমি কখনো কখনো ইচ্ছে করেই দেখতে চেষ্টা করেছি যে দেখি তো মা দাঁড়িয়েছেন কিনা আমি দেখেছি মা দাঁড়িয়েছেন সেই জন্য মা মহারাজকে আগড়ে থাকতেন আর স্বামীজি ছিলেন শিব আমরা মানি কিন্তু মহারাজ বোধে বোধ করেন স্বামীজি ছিলেন শিব একবার সন্ন্যাস ব্রহ্মচার্য হয়েছে মহারাজ খুব ক্লান্ত মহারাজের কাছে মন্দিরের কাছে এসে বলতে হতো মহারাজ স্বামীজির মন্দিরের কাছে চলে এসছি মহারাজ খুব ক্লান্ত হয়ে ফিরছেন ভোরবেলা খুব আমি আমি বলছি আমরা গাড়িতে আছি স্বামীজির মন্দিরের সামনে চলে এসছি মহারাজ মহারাজ বলছেন শিব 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 আর রাজা মহারাজ কে মহারাজ ঠাকুরের সঙ্গে একদম মিলিয়ে ফেলতেন বলছেন দেখো দেখো ঠাকুরের মতোই বসে আছেন রাজা মহারাজ আর ঠাকুর মা স্বামীজি আমাদের কি হয় যখন ঠাকুরকে গেরুয়া রঙের কাপড় পরাই তখন একরকম বেগুনি তখন একরকম হয় মহারাজের সেটা হতো না মহারাজের একটাই রূপ মহারাজের কাছে থাকতো কেন এ কথা বলছি একবার ঠাকুরের তিথি পুজো কি মায়ের তিথি পুজো হবে সেই সময় ওই মহারাজ সন্ধেবেলায় আমি মার সঙ্গে যেতাম গিয়ে মহারাজ নাট মন্দির থেকে ঠাকুরকে দর্শন করতেন তা সেদিনকে খুব সাজানো হয়েছে মানে বেশ সুন্দর প্রণাম মহারাজ দেখলেন ঠাকুরকে প্রণাম করলেন করে মহারাজ বেরিয়ে আসছেন আমি মহারাজকে বললাম যে মহারাজ দেখেছেন আজকে ঠাকুরকে কি সুন্দর লাগছে মহারাজ কিছু বললেন না তারপরে আমি সিঁড়ি দিয়ে নেমে এলেন আরো কিছুটা যাওয়ার পর আমার মনে হলো মারা পায়নি বা আমি যা বললাম বুঝতে পারেনি না পারিনি আমি আবার একই কথা বললাম তখন কিছুক্ষণ পর বলছেন আমি ওসব সব দেখি না কি দেখেন এবার এই কোশ্চেনটা নিজেরা মনে মনে করুন স্বামীজির ক্ষেত্রেও একই জিনিস হয়েছিল স্বামীজির সাজিয়েছে খুব আমি একই কথা মহারাজকে বলেছি মারা একই উত্তর দিয়েছেন একবার মহারাজের আর স্বামীজির মহারাজ ওই নিষ্ঠায় নেমে যেত সিঁড়ি দিয়ে হয় এখন দেখেছো তো আমরা তো যেতে পারি না কিন্তু ভক্তরা কিন্তু মহারাজরা কেউ কেউ যান গেছেন মহারাজ স্বামীজির দিকে তাকিয়ে আছেন আমি মার সঙ্গে রয়েছি পেছনে কিছু ব্রহ্মচারীরা রয়েছে আর আর একজন মহারাজ ছিলেন তা দেখছি মহারাজ এত এতিয়ে কাছেন মহারাজকে সাধারণত আমরা দেখি না ওরকম মহারাজ খুব নিজের ভাবকে একদম সংবরণ করে রাখেন একদম বুঝতে দেন না কিন্তু সেদিন পারছেন না তা আমি তো কি করব এখন পেছনে ব্রহ্মচারীরা রয়েছে সেটা যদি আবার ওরা দেখে ফেলে তখন তো পুরো বেলুর মঠ ইয়ে হবে তা আমি কিছুক্ষণ পর আর এমন একটা অবস্থা না আমিও সাহস করে মহারাজের কাছে যেতে পারছি না আমি পাশে দাঁড়িয়ে আছি তা আমি কিছুক্ষণ পর মারাজের হাতটাকে চেপে ধরলাম তারপরে মহারাজ তখন বুঝতে পারলেন মহারাজ একটু ঠিক হয়ে অনেকক্ষণ পর চুপচাপ আছি মহারাজ ওই স্বামীজি করে সমাধি পিট করে আসেন তা আমি মহাজকে জিজ্ঞেস করলাম আজকে কি হলো তখন মহারাজ বলছেন যে না আসলে স্বামীজির দিকে প্রণাম করছিলাম তো তখন স্বামীজি আমাদের জন্য কত করেছেন সেটা ভাবতে গিয়ে আমার কষ্ট হচ্ছিল যে আমরা স্বামীজির জন্য কতটুকু করতে পারলাম আর স্বামীজি আমাদের জন্য কত করে গেছেন এই রকম ছিল স্বামীজির সঙ্গে মহারাজের ভাব সম্পর্ক রকম করেই সমস্ত এই একটা আধ্যাত্মিক মানে একটা সম্পূর্ণ মানুষ যেমন কর্মজীবনে কর্মযোগী সেই রকম সমস্ত কিছু আর জগতের জন্য যে জিনিস সম্পদ রেখে গেলেন সেটা আমাদের সব সময়ের জন্য একটা বিরাট পাথেয় হয়ে